জিজ্ঞেস করো এটিএম কার্ড
সেভেন্টি এইট।
কেন? সব নেবে, কি নেবে না? হ্যাঁ যাবো না কেন, আমি তো যাই, কবে যাই? সূর্য সেনের
কোথায় বাড়ি? কোথায়? নারায়ণ বিশ্বাস। আমি কালকে রাত্রিবেলায় যাবো, বাড়ি যাবো। আবার কথা, ওর বাড়িতে আমার যাওয়ার কথা আছে, ওকে বলে রাখবেন, ও গেলে বলে দেবেন।
সেন্টুদা, তোমার মোবাইলটা দাও তো, গুগলটা খুলে দাও। শুরু করবেন?
বাড়ি বাড়ি
হ্যাঁ
ও আপনার এখানে লাইন ফাইন দিতে আপনার বাড়ি।
এই চা খেয়েছো? না না, একজনকে দিয়ে সবাইকে দিয়ে দাও, বলে দিলে ওইভাবে হবে না। কি স্টাফ আমাদের একজনকে দায়িত্ব দাও, সবাইকে বা ওদেরই বলো, পৌরসভার স্টাফেদের দিয়ে দিও।
দুয়ারে সরকারের বায়োমেট্রিক, এটা এই উদ্যোগ কেন?
আপনারা জানেন এই মুহূর্তে সবথেকে মানুষের যে প্রতিদিনের নিত্য নৈমিত্তিক দরকার, মানে পেট চালানোর জন্য উপাদান গ্যাস, সেই গ্যাসের বায়োমেট্রিক পরিষেবা যেটা চালু হয়েছে আমাদের, সেই পরিষেবাটা নিতে মানুষ অত্যন্তভাবে মানে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পড়ছে। এত ভিড় ভাট্টা, বয়স্ক মানুষরা যাওয়া, লাইন দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা। কিন্তু সেই কথাকে মাথায় রেখে আমাদের, আপনারা জানেন যে দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের প্রকল্প, এবং সেই প্রকল্পকে কাজে লাগিয়ে দুয়ারে সরকারে আমরা তেরো নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভার পক্ষ থেকে এই গ্যাসের বায়োমেট্রিক পরিষেবাটা দুয়ারে সরকারেই চালু করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেন যে এসওপির আন্ডারে যেটা রয়েছে আর কি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, তার আন্ডারে থেকেই আমরা কিন্তু এই পরিষেবাটাকে দিচ্ছি, যাতে করে মানুষ খুব সহজেই দুয়ারে সরকারের লাইনে তাদের যে প্রয়োজনীয় কাজ, সেই কাজের মধ্যেই দুয়ারে এই গ্যাসের বায়োমেট্রিক পরিষেবাটা পেয়ে থাকে।
সার্ভার ডাউন বলছে,
সেটা হয়তো সাময়িক একটা তাৎক্ষণিক যন্ত্রের বিকল অবস্থা হতেই পারে, কিন্তু সে তো সাময়িক হয়ে যাবে, এক্ষুনি আবার কাজ শুরু হয়ে যাবে।
কতটা উপকৃত হবে মানুষ?
ভালোই উপকৃত হবে, সেটা মানুষই বলবেন তারা যে পরিষেবাটা পাচ্ছেন সত্যি তাদের কাজে লাগছেন কিনা। আমরা মানুষের সরকার, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কাজ করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রতি মুহূর্তে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে যে কাজ করেন তারই বাস্তব রূপায়ণ হিসাবে সেই পরিকল্পনাকেই আমরা বাস্তবায়িত করছি।
আর একটা দেখলাম দুয়ারে সরকারের রক্তদান শিবির,
হুম কারণ আপনারা জানেন যে শীতের এই মরশুমটাতে একটু রক্তের আকাল পড়ে। আমি যেহেতু নিজে পেশায় একজন চিকিৎসক, কাজেই এ কথাটা আমি সহজেই অনুধাবন করতে পারি যে রক্তের এই অপ্রতুলতার কথা মাথায় রেখেই দুয়ারে সরকারের স্বেচ্ছায় রক্তদান শিবির, যেটা সরকারি পরিষেবার মধ্যে এসে মানুষ যাতে তাদের এই রক্তের প্রয়োজনীয়তার কথাটা নিজেরা অনুধাবন করতে পারে এবং এই পরিষেবাটা দেওয়ার জন্য যে নিজের রক্ত ছাড়া অন্য কোনো কিছু, নিজের শরীরের একটা মহৎ জিনিস অন্যের শরীরে দেওয়ার মধ্যে যে একটা আনন্দ আছে সেটাও উপভোগ করতে পারবে, সেটা কিন্তু এই রক্তদান শিবিরের মধ্যেই সম্ভব। কাজেই দুয়ারে সরকার পরিষেবাতে স্বেচ্ছায় রক্তদান আমরা করেছি, এই রক্তদানের কথা মাথায় রেখে সেটাও কিন্তু মানুষের পাশে থেকে মানুষের সাথে কাজ করারই একটা অঙ্গীকার।
কতটা সুবিধা হচ্ছে এই দুয়ারে সরকারের গ্যাসের?
গ্যাসের এখানে আমাদের যে গ্যাস হচ্ছে আধার লিঙ্ক করতে হবে, সেই জন্য এসেছি। এখন তো সার্ভার ডাউন বলছে, অনেক সময় দাঁড়িয়ে আছি।
এমনি কতটা সুবিধা, কতটা এই ক্যাম্পে দুয়ারে সরকারের এই ধরনের?
অনেক সুবিধে হয়েছে, বাড়ির কাছে, আমাদের দূরে যেতে হচ্ছে না, বেশি ভিড়ের মধ্যে যেতে হচ্ছে না, আমাদের বাড়ির পাশে এসেছে, এটা সুবিধে হচ্ছে।
কি নাম আপনার?
লক্ষণ হালদার।
হ্যালো, দুটো মোবাইলই ডাউন, কোথায় হবে? হ্যালো, হ্যাঁ আসবো, কাল পরশু যাবো। আজকে ওই দুয়ারে সরকারের ক্যাম্প আছে।
সরকারে গ্যাসের এই যে বায়োমেট্রিক, এটা কতটা উপকার?
ভীষণ উপকার।
কেন?
প্রতিটা মানুষের নিজস্বতা একটা ব্যাপার আছে, এখানে কোনো জালিয়াতি হবে না, যার যার ফিঙ্গারপ্রিন্টটা যার যার ব্যক্তিগত ব্যক্তিত্ব উঠে আসবে।
এমনি তো গ্যাসের সেন্টারে গিয়ে করতে হয়, ডিস্ট্রিবিউটর সেন্টারে।
হ্যাঁ, তাতে তো অসুবিধা হয় না, বাড়িতে কত পেশেন্ট থাকে, কত সমস্যা থাকে, কত ভিড় হয়, সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা থাকে, তাদের সামলাতে গেলে ওই ওখানে গিয়ে লাইন দেওয়া তো বিরাট অসুবিধা না। মোদি তো ওই করেই বেড়াচ্ছে, কী করে মানুষকে হ্যারাস করা যায়।
এখানে দুয়ারে সর
মোদির তো আর কোনো কাজ নেই, কী করে পাবলিককে পরিষেবা দেওয়ার হাত থেকে কী করে তাদের সর্বনাশ করা যায়, এই করছে।
এটা করে তো চুরি আটকাবে, দুর্নীতি। মানে আপনি দুর্নীতির পক্ষে?
কী করে দুর্নীতির পক্ষে আমরা থাকি কী করে? দুর্নীতির পক্ষে থাকি কী করে? দুর্নীতি তো ওরাই করছে।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা দাস মণ্ডল।